আপনার ছোট্ট সন্তানটি স্বাস্থ্যবানভাবে বেড়ে ওঠার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ভিটামিন ডি। কিন্তু কেন? চলুন আজকে জেনে নিই সেই কেনর উত্তর। ভিটামিন ডি হচ্ছে গিয়ে আমাদের হাড় মজবুত করে এবং ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। শুধুমাত্র বুকের দুধে ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে থাকে না, এর জন্য রিকেটস রোগ অথবা হাড় নরম রোধের জন্য আমাদের বিশেষ কিছু বা অতিরিক্ত ভিটামিন ডি সাপ্লিমেন্ট দেওয়ার প্রয়োজন পড়ে। সাধারণত নবজাতক জন্মের কিছুদিন পরেই হচ্ছে ভিটামিন ডি সাপ্লিমেন্ট দেওয়া শুরু করা উচিত। প্রতিদিন আপনি চারশো আইইউ অথবা আপনার ডক্টর যা বলবে সেই অনুসারে আপনি শুরু করতে পারেন। ভিটামিন ডি সাধারণত তরল আকারে ড্রপারে মুখে দেওয়া হয়, খাবারের সাথে না দিয়ে এটা সরাসরি আপনি জিভে দিয়ে দিবেন। একজন চিকিৎসকের পরামর্শ অনুসারেই আপনি বাচ্চাকে অথবা আপনার সন্তানকে আপনি ভিটামিন ডি দেবেন। কখনোই অতিরিক্ত ডোজ বাড়াবেন না। সেক্ষেত্রে অতিরিক্ত ভিটামিন ডি কিন্তু বাচ্চাদের জন্য ক্ষতিকারক হতে পারে।